এই তো আমরা এখন মুরগি রান্না করব, এই জন্য আমরা সব কিছু ভেজে নিচ্ছি। এখন মুরগিটা দিয়ে দেবো। তবে কিভাবে প্রসেসিং করি আপনারা সবাই দেখেন। দিয়ে দিচ্ছি মুরগি গোশ কড়াইয়ের উপরে। এখন আমরা নাড়াচাড়া করে এটা ভালো করে আওজা নিব, নিয়ে আমরা এটা ভিতরে পানি ঢেলে দিব। তবে আমাদের গোশ মাংস রান্নার প্রসেসিংটা আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে আমাদের সাথে মতামত জানান। এই যে আমরা মাংসটা কড়ার উপরে দিয়ে দিচ্ছি, এখন আমরা মাংস রান্না করব। আর দেখেন কিভাবে রান্না করি। আর আমরা কড়ার উপর দিয়ে এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটা আওজানো হয়ে গেলে এটার মধ্যে পানি ঢেলে দেবো। তারপর আমাদের রান্নাটা কালারটা কেমন হয়েছে আপনারা সবাই দেখে আমাদের কমেন্টে জানাবেন।